আসসালামু আলাইকুম। ZanoBD-র আজকের ক্লাসে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা এবার কবে অনুষ্ঠিত হতে পারে। দেন আলোচনায় থাকবে কিভাবে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি শুরু করতে হবে যাতে একটা ভালো রেজাল্ট করা যায়। তোমরা জানো প্রশ্ন কাঠামো চেঞ্জ হচ্ছে, বোর্ড প্রশ্ন থেকে রিপিট কম হচ্ছে। তাহলে আসলে শিক্ষার্থীদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, বই পড়া উচিত নাকি গাইড পড়া উচিত, আর গাইড পড়লেও কোন বিষয়গুলোর দিকে তোমাদের ফোকাস করা উচিত। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে পুরো ক্লাস জুড়ে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, অনুরোধ করব যারা প্রথমবারের মতো ZanoBD YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে তাদের কাছে একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবে। তো আমরা প্রথম আলোচনা করি যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। একটু মনোযোগ দাও। মনোযোগ দিলে আমরা যে বিষয়গুলো তোমাদের বোঝাতে যাচ্ছি তা খুব সহজেই বোঝাতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম ইতোমধ্যে কিন্তু শুরু হয়েছে গত 9 ডিসেম্বর। একটু মনোযোগ দিবা। গত 9 ডিসেম্বর ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী 11 ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপের কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়েছে, যেটি চলবে আগামী 7 জানুয়ারি তারিখ পর্যন্ত। নিশ্চয়ই এই বিষয়টি তোমরা জানো। ওকে, তো এই 7 জানুয়ারি তারিখের মধ্যেই অবশ্যই তোমাকে ফর্ম ফিল আপের কার্যক্রমটা শেষ করতে হবে। কথা হচ্ছে এর পরবর্তীতে কি সময় আরো বাড়াবে? হ্যাঁ, বাড়াতে পারে, 2-4 দিন বাড়াই, এটা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রেই। তবে আমি মনে করি এই 7 জানুয়ারি তারিখের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ করে নেওয়া উচিত। এর মাঝখানে আরো একটা বিষয় আছে, ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ইতিমধ্যে রেডি আছে, এইটুকু তোমাদেরকে ইনশিওর করতেছি। আগামী সপ্তাহের মধ্যে নিশ্চিতভাবে এটার রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি আমি নিয়ম বলি তাহলে নিয়মটা আসলে সেভাবে খাটছে না ইদানিং, কারণ রুটিন এমনভাবে তারা প্রকাশ করছে যে ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার আগেই রিসেন্ট যে কার্যক্রমগুলো হয়েছে সেগুলোর আলোকে আমি বলতেছি। ওকে, তো ফর্ম ফিল আপের কার্যক্রম এই যে 7 জানুয়ারি না, তো দেখা যাচ্ছে যে 2-3 তারিখেই এটার রুটিন প্রকাশ হয়ে যেতে পারে। আমি যদি ডিগ্রি থার্ড ইয়ারের কথা বলি, অনার্স সেকেন্ড ইয়ারের কথা বলি, ইভেন অনার্স ফোর্থ ইয়ারের যে exam টা, এই যে প্যারালাল যে exam গুলো হয়ে আসতেছে সবগুলাতে একই ধরনের আমরা প্যাটার্ন লক্ষ্য করেছি যে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগেই কি পরীক্ষার রুটিন দিয়ে দিচ্ছে। তাহলে রুটিন যদি দিয়ে দেয়, ধরে নাও 7 জানুয়ারি তারিখেই রুটিন দিল, মিনিমাম তো এক মাসের একটা টাইম রাখতে হবে না? তাহলে 7 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা, মনোযোগ দিবা। ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হওয়ার কথা, কিন্তু 7 জানুয়ারি থেকে কি পরীক্ষা নেওয়া ন্যাশনাল ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কি পসিবল? এরকম সেই ক্যাপাবিলিটি আছে? না, কখনোই নাই। কেন নাই সেটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তোমরা জানো বাংলাদেশের এই যে 2026 সালের শুরু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে, বিশেষ করে নির্বাচন। ওকে, জাতীয় নির্বাচন, ইতিমধ্যে সেটার তফসিল ঘোষণা হয়েছে 12 ফেব্রুয়ারি থেকে নির্বাচন। তো 12 ফেব্রুয়ারি থেকে যদি নির্বাচন হয়, 7 জানুয়ারিতে পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনোভাবেই গ্রহণ করতে পারবে না। তাহলে পরীক্ষা কবে হবে? পরীক্ষা হতে পারে আরো পরে, মানে 12 তারিখের এই নির্বাচনের পরে। তো 12 তারিখের নির্বাচনের পরে 20 তারিখ থেকে কি পরীক্ষা শুরু হতে পারে? না, সেটাও সম্ভব নয়। কারণ 16 অথবা 17 ফেব্রুয়ারি থেকে কি বলতো আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রোজা। প্রত্যেকটা পয়েন্ট তোমরা ভালো করে বুঝবা। দেখো, এই যে পরীক্ষা কবে হবে এটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারছি না আমরা, ঠিক আছে না? কিন্তু তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি যাতে করে সেইভাবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকতে পারো। কারণ পরীক্ষা কবে হচ্ছে এটা যদি আগে থেকে জানা থাকে না, তাহলে প্রিপারেশন নেওয়াটা, প্রস্তুতি যে কিভাবে সাজাবো, কোন সাবজেক্ট কতটুকু পড়বো, কোন সময় পড়বো, এই বিষয়টা একটু বুঝতে সুবিধা হয়। সো এই বিষয়ে ধারণা থাকা অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টের জরুরি যে পরীক্ষা আসলে কবে হতে যাচ্ছে। হুট করে তুমি ভাবছো যে মার্চে পরীক্ষা হবে, দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়ে গেছে ফেব্রুয়ারিতে, তাহলে বিষয়টা কেমন হবে বলো তো? এই জন্য একটা ক্লিয়ার কনসেপ্ট থাকা অবশ্যই জরুরি, গুজবে কান দেওয়া যাবে না। তাহলে কি বললাম, 16-17 ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হবে। তো রোজার মধ্যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পরীক্ষা গ্রহণ করেনি, আর এটা আসলে পসিবলও না, হ্যাঁ, সবকিছু টাইম ম্যানেজ করে। এখন প্রথম দিকে মানে দুপুরের পরে তো পরীক্ষা নেওয়াটা সম্ভব না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে মেইনলি পরীক্ষাগুলো নাই, কয়টার দিকে বলো তো, 12টা অথবা 1টার মধ্যে পরীক্ষাগুলো নাই। তো সেই সময় আসলে তো রোজার দিনে পরীক্ষা নেওয়াটা কোয়াইট ইম্পসিবল। তো সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যদি চায় সকালের দিকে নিতে পারে, সকাল দেখা যাচ্ছে 9টা থেকে পরীক্ষা দিল, 9টা থেকে 3.5 ঘন্টা কিংবা 4 ঘন্টা যদি পরীক্ষা হয়, তাহলে 9টা 10টা, 11টা, 12টা, 1টা, 1টার দিকে তারা পরীক্ষা ক্লোজ করতে পারছে। বাট এটা আদৌ কতটুকু সম্ভব আমরা জানি না। মানে রোজার দিনে সেহরি খেয়ে এসে 9টা থেকে পরীক্ষা স্টার্ট করাটা আসলে শিক্ষার্থীদের জন্য বাড়তি চাপ হয়ে যাবে। তারপরে এমন হুটহাট সবকিছু ডিসিশন নিচ্ছে বলা যায় না। তবে আমাদের কাছে যেতটুকু ধারণা, মানে সবকিছু ইনফরমেশনগুলো কালেক্ট করে এক জায়গায় করে আমরা যেটা বুঝতে পারছি যে ঈদের পরে, কি বললাম, ঈদের পরে তোমাদের পরীক্ষাটা হবে। এটা আমাদের ধারণা এবং আমরা নিশ্চিতভাবে এইটুকু তোমাদেরকে অ্যাসিউরিটি দিতে পারি। ঈদের পরে তোমাদের পরীক্ষা এবং ফোর্থ ইয়ারের পরীক্ষা, কি বললাম, অনার্স ফোর্থ ইয়ারের যে একটা পরীক্ষা আটকাচ্ছে সেটা ঈদের পরে শুরু হবে এবং সেটার ফাঁকে ফাঁকে এই ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো। তবে তোমাদের প্রস্তুতিটাকে তোমরা কিভাবে সাজাবে, সেক্ষেত্রে যদি আমি তোমাদেরকে সঠিক পরামর্শ দেই, আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই ফেব্রুয়ারি মাসকে মনে করো যে ফেব্রুয়ারির হচ্ছে মাঝামাঝি 15 তারিখের মধ্যে তোমার প্রস্তুতি তুমি শেষ করবা। কি বললাম, তুমি মনে করবা ফেব্রুয়ারির 15 তারিখে তোমার পরীক্ষা, এইটা মনে করে তুমি প্রস্তুতি নাও। পরবর্তীতে যদি অবশ্যই ঈদের পরে পরীক্ষা হবে এইটুকু বলতে পারি, কারণ 17 মার্চ পর্যন্ত রোজা, 17 মার্চের পরে হতে পারে সেটা তোমার হচ্ছে 25 তারিখ কিংবা 24 তারিখ, এরকম সময় থেকে তোমাদের পরীক্ষা। আবার না হলে আরো যদি একটু লেটে দিতে চাই, এপ্রিল, 1 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এরকমটা হতে পারে। তবে কি বললাম, তোমাদের প্রস্তুতিটাকে তোমরা 15 ফেব্রুয়ারি পর্যন্ত সীমাবদ্ধ রাখবে, আর 15 ফেব্রুয়ারির পরে তোমরা রিভাইজ করবা। কারণ ইনকেস ওই যে বললাম একটা সম্ভাবনা থেকেই যায় যে রোজার মধ্যেও তারা সকালের শিফটে পরীক্ষাটা নিতে পারে, তো সেক্ষেত্রে তাহলে তোমাকে আর রিস্কের মধ্যে পড়তে হবে না। তো এখন আসি যে পরীক্ষার জন্য তোমরা আসলে কিভাবে প্রস্তুতি গ্রহণ করা শুরু করবে। প্রশ্নের প্যাটার্ন যেহেতু চেঞ্জ হয়েছে, বোর্ড প্রশ্ন থেকে যেহেতু রিপিট কম হচ্ছে। দেখো, বোর্ড প্রশ্ন থেকে রিপিট কম হচ্ছে এই কথাটা আংশিক সত্য। আংশিক সত্য কেন বললাম, যেটা দেখা যাচ্ছে তো একটা স্টুডেন্টের একটা ডিপার্টমেন্টে 6টা যদি সাবজেক্ট হয়, তার মধ্যে 2টা সাবজেক্ট খুব কঠিন হচ্ছে, বোর্ড প্রশ্ন থেকে রিপিট হচ্ছে না, আর বাকি 4টা কিন্তু বোর্ড প্রশ্ন থেকে রিপিট হচ্ছে। তোমরা যদি প্রত্যেকটা এই যে সেকেন্ড ইয়ার exam হইতেছে, সরি থার্ড ইয়ার exam হইতেছে, প্রথম পরীক্ষায় অধিকাংশ ডিপার্টমেন্টের বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, দু একটা ডিপার্টমেন্টের বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি। তার আগের কথা যদি ধরি অনার্স সেকেন্ড ইয়ারের, সেটা তো 2 থেকে 3টা করে সাবজেক্ট একটু কঠিন হয়েছে, বাকি সবগুলোতে 100% বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। এরকমটা সবগুলোতেই ঘটতেছে। এই জন্য বোর্ড প্রশ্ন থেকে যে একেবারে রিপিট হচ্ছে না, এই কথাটা আসলে ভুল। বোর্ড প্রশ্ন থেকে রিপিট হচ্ছে, অবশ্যই হচ্ছে। তাহলে তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে ভালো করে বুঝে নাও। তোমার প্রথম কাজ হচ্ছে যতগুলো বোর্ড প্রশ্ন আছে, এই বোর্ড প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এগুলো তোমাকে পড়তে হবে, কমন হোক বা না হোক এইটা মনে করে পড়া যাবে না, যেহেতু বোর্ড প্রশ্ন তার সিলেবাসের বাইরে না, বোর্ড প্রশ্ন তো সিলেবাসের মধ্যেই, তাই না? তো এই জন্য এই বোর্ড প্রশ্নগুলো সবার আগে তোমাকে খুব গুরুত্ব সহকারে বুঝে পড়ে শেষ করতে হবে। তো বোর্ড প্রশ্ন কত সাল থেকে তুমি পড়বা? 2014 সাল থেকে একেবারে 2023 সাল পর্যন্ত এই সব কয়টা বোর্ড তোমরা কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে, এই সালগুলা, কারণ তোমার হাতে এখনো যথেষ্ট সময় আছে। কেউ যদি কম পড়তে চায় সেক্ষেত্রে তারা করতে পারে কি, তোমরা যেহেতু 24 সালের পরীক্ষার্থী, তাহলে জোড় সালগুলা ভালো করে পড়বা। কি বললাম? জোড় সালগুলা ভালো করে পড়বা, ওকে। এখানে সরি একটা ভুল হয়েছে, এখানে তোমরা 22 সাল পর্যন্ত পড়বা, ওকে, 14 থেকে 22 এই বোর্ডগুলো তোমরা কমপ্লিট করবা, আর জোড় সালগুলো অবশ্যই ভালো করে পড়বা, একটু বেশি জোর দিয়ে পড়বা। দেখো, এর পাশাপাশি করতে পারো কি, আমাদের যে সাজেশন ZanoBD সাজেশন ইতিমধ্যে বাজারে চলে এসেছে, মাত্র 15 থেকে 20টি, কোনো সাবজেক্টে 25টি, সাবজেক্টের উপর ডিপেন্ড করে। ওই 10টা 12টা প্রশ্ন পড়ার দিন শেষ, ঠিক আছে? একটু বেশি তোমাকে পড়তে পারো, সময় আছে তো তোমার হাতে, তাই না? তো এই ZanoBD সাজেশনটা তোমরা সংগ্রহ করে নিতে পারো, সবগুলো সাবজেক্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশনগুলো রেডি হয়েছে। আমরা আশা করছি আমাদের সাজেশন থেকে তোমরা যদি ভালো করে পড়ো তাহলে 80% প্রশ্ন প্লাস কমন পাবে অধিকাংশ সাবজেক্ট। দু একটা ওই যে বললাম দু একটা সাবজেক্ট একটু কঠিন হতে পারে, আর সেটার হিসাব আলাদা।
আমরা দুই ধাপে সাজেশন দিই, এখন একটা দিয়ে দিব, আবার পরীক্ষার একদিন আগে একটা বিশেষ একটা শর্ট সাজেশন দিই আমরা, ওইটা থেকে মোটামুটি প্রশ্ন তোমরা কমন পাবে। তো যাই হোক, তোমরা যারা সাজেশন নেওয়ার জন্য ইন্টারেস্টেড, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সাজেশনটি আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো, অথবা আমাদের exam ব্যাচে ভর্তি চলছে। ওকে, exam ব্যাচেও কিন্তু, অর্থাৎ প্রাইভেট ব্যাচ, exam ব্যাচেও ভর্তি চলছে, তোমরা exam ব্যাচেও ভর্তি হতে পারো। Exam ব্যাচের ফি আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, একবারে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত এই ডিসকাউন্ট চলবে, 750 টাকা মাত্র। ওকে, এই টাকায় সবগুলো সার্ভিসই তোমরা এই কোর্সের মধ্যেই পেয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ওভারঅল সবগুলো বিষয় তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে পরীক্ষা কবে হবে, কি কি পড়তে হবে, বোর্ড প্রশ্ন থেকে কমন হবে কিনা, সবকিছুই আশা করছি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। হ্যাঁ, ফেসবুকের গ্রুপে হয়তো এক এক সময় একক তোমরা ইনফরমেশন দেখতে পারবে, এগুলোতে কান দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, পরীক্ষা যখন হবে তার এক মাস আগেই রুটিন দিয়ে দিবে ইনশাল্লাহ। তবে ওই যে বললাম 15 তারিখকে টার্গেট করে পড়াশোনা করে, এটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, তো দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। ZanoBD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সবসময় ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকার চেষ্টা করো।